ওই সমাজে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আব্বা জান, আমি এই তালোয়ারটা হাতে নেওয়ার কারণ হলো, রাস্তার মধ্যে কেউ যদি আমাকে আটক করে তবে এই তালোয়ার মধ্যে তাকে আমি দুটুকরো করে দিব। আমার সামনে কেউ যদি কারো হয়ে যায়, আমার সঙ্গে যদি কোনো বেয়াদবি করে, তাকে আমি ছাড়বো না। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সমাজে তালোয়ারখানা হাতে নিয়ে টুকটুক করে তায়েফের দিকে আপনার রওনা হয়ে গেলেন। আর তায়েফের মধ্যে যাওয়ার পরে তায়েফের মেয়েরা আব্বাসকে দেখার পরে তারা একটা যুক্তি পরামর্শ করে নিল, দেখো এই লোকটা হালিমার বাড়িতে এসেছে, যেই বাচ্চাকে হালিমার বাড়িতে রেখে গেছিল, যেই বাচ্চার দেখভালের করার জন্য এসেছে, তবে হে চলো চলো ওই লোকটার কাছে গিয়ে আমরা হালিমার ব্যাপারে বহুত কিছু আলোচনা করব। আলোচনা করার পরে তার মনটাকে আমরা অন্যরূপ করে দিব, তাদের মধ্যে একটা ঝগড়া সৃষ্টি লাগিয়ে দিব, যাতে ওই বাচ্চাটাকে হালিমার বাড়ি থেকে আপন নিয়ে চলে যায়। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ওই তায়েফের মেয়েরা আপন কি বলতে লাগলো, ওগো আব্বাস, যেই মেয়েটির বাড়িতে তোমরা এসেছো, যেই বাচ্চাটাকে দেখার জন্য এসেছো, ওই বাচ্চাটার এমন অবস্থা করে রাখে, সারা সারা দিন তাকে না খাইয়ে তালা বন্ধ করে ঘরের মধ্যে রেখে দেয়, আর সকালবেলাতে ছাগল চড়াতে চলে যায়, সন্ধ্যার সময় এসে তার তালাখানা বন্ধ খুলে দেয়। হযরতে আব্বাসের মনটা একটু খারাপ হয়ে গেল। ওই সমাজে আব্বাস বাবা আপন হালিমার ঘরে দরজাতে গিয়ে একটু উঁকি মেরে যেমনি দেখলো, দেখছে তো বিশ্বের নবীর দোলনাটা স্থিরভাবে দাঁড়িয়ে আছে। হযরতে আব্বাসের মনটা খারাপ হয়ে গেল, বলে সত্যই তাইফের মেয়েরা যেই কথাগুলো বলল এটাই তো সত্য, হালিমার বাড়িতে এই বাচ্চাটা চুপচাপ সারা সারা দিন দোলনা স্থিরভাবে দাঁড়িয়ে আছে, না খেয়ে আছে, তবে এখনো তালাটা বন্ধ আছে। হালিমার বাড়িতে আর বাচ্চা আমি রাখবো না, বাচ্চাটাকে এখান থেকে নিয়ে চলে যাব। হালিমার অবস্থাটাই আমি কি করব, আসুক তার সঙ্গে আলাপ আলোচনা আমি করব। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পাহাড় জঙ্গল থেকে ছাগল চড়িয়ে বৈকাল বেলাতে বাড়ি যেমনি পৌঁছে গেছে, দেখা গেল একটা লোক তার দরজাতে বসে আছে। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আব্বাসকে চিনে না, ইনার বাড়ি কোথায়, এই লোকটার নাম কি সেটাও জানে না, কোন জায়গা থেকে এসেছে তবু হালিমা কিন্তু জানে না। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, তোমার বাড়িটা কোন জায়গায় বলো, তুমি কোথা থেকে এসেছো, তোমার নামটা একটু কি বলো। হযরতে আব্বাস বললেন, শোনো গো, আমার পরিচয় নিতে হবে না, তবে আমার ভাতিজার অবস্থাটা কি বলো। তোমার বাড়িতে আমার ভাতিজাটাকে বহুত দিন ধরে রাখানো হয়েছে, তবে ওই বাচ্চাটার হালচাল একটু বলো, বাচ্চাটা কি অবস্থায় রয়েছে। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার সেই বাচ্চা মোহাম্মদ দোলনাই দোলতে আছে। হালিমা যেমনি বাবা বলে দিলেন, আব্বাসের মনে একটু খটকা লেগে গেল। আমি একটু আগে দেখলাম এহেন সেই দোলনা স্থির ভাবে দাঁড়িয়ে আছে, আর এখন হালিমা বলল আমার দোলনা বাচ্চার দোলতে আছে। তবে এহেন হালিমার দিকে লক্ষ্য করে আব্বাস বলতে লাগলো, হালিমা তুমি বলছো দোলনা দোলতে আছে, আর আমি উঁকি মেরে দেখলাম তোমার বাচ্চার সেই দোলনাটা চুপ করে দাঁড়িয়ে আছে। তো হালিমার মুক্তি বেরিয়ে গেছে, দোলনা দুলতে আছে। আব্বাস বলতে লাগলো, তবে ওই তালাটা একবার খুলে দাও, আমি দেখবো বাচ্চাটার দোলনা দুলতে আছে না চুপচাপ স্থির ভাবে আছে। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনি বলে দিল, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই চাবিটা দিয়ে যেমনি বাবা তালা খুলতে যাবে, এমন সমাধি আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, এ জিবরিল, দেখো দেখো, আমার হালিমার মুখ দিয়ে বেরিয়ে গেছে, আমার বাচ্চা নবী মোহাম্মদের দোলনা দোলতে আছে। যদি আব্বাস দেখে নাই তবে হালিমা মিথ্যা হয়ে যাবে, ওই মিথ্যাবাদীর লোকের স্তনে দুধ আমার হালিমার পান করবে না নবী মোহাম্মদ। এ জিবরিল, যাও যাও, একবার গিয়ে হালিমার বাড়িতে গিয়ে আমার নবী মুস্তাফার দোলনা দলিয়ে দাও।
বলছে, হে জিবরিল যাও, আমার হাবিবের দোলনাটা দলিয়ে দাও। হযরতে জিবরিলে আমিন সেকেন্ডের মধ্যে এমন কি হালিমার বাড়িতে উপস্থিত হাজির হয়ে গেলেন আর নবী মুস্তফার দোলনাটা দলিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলে জামানা দিওয়ানা, জামানা দিওয়ানা, ও গো মায়া মিনা, তোমার লালের নাই তুলনা। মা গো তোমার লালের নাই তুলনা, তুলনা, তুলনা। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গাই, আর গরম বালি পায়ের তলায় শীতল হয়ে যাই। মাগো শীতল হয়ে যাই। নোরানি বদনে, নোরানি বদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতাই হিলাই সব ডানা। মাগো তোমার লালের নাই তুলনা, তুলনা, তুলনা। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকাই, আকাশের ওই হর গেলে মান সালাম জানাই। মাগো সালাম জানাই। আদবে সহকারে, আদবে সহকারে নূর নবীকে ঘিরে ফারিস্তারা হিলাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা, তুলনা। জামানা দিওয়ানা, জামানা দিওয়ানা, ও গো মায়া মিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনের আমার, হযরতে জিবরিলে আমিন বিশ্বের নবীর দোলনাটা যেমনি দলিয়ে দিলেন, নবী মুস্তাফা আমার তার দুধ ভাই জুমরার দিকে তাকিয়ে দেখলেন, হালিমার বড় বেটার দিকে তাকিয়ে দেখলেন, তার দোলনাটা ইস্তার ভাবে দাঁড়িয়ে আছে। ওই সময়তে বিশ্বের নবী আমার বললেন, হে জিবরিল, তুমি আমার দোলনাটা দলিয়ে দিলে, তবে আমার দুধ ভাই বড় ভাইয়ের দোলনাটা স্থিরভাবে দাঁড়িয়ে আছে, তবে দোলনাটা একবার তুমি দলিয়ে দাও। হযরতে জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা আল্লাহর আদেশ হয়েছে আপনার দোলনাটা দলিয়ে দেওয়া, তবে তার বাচ্চার দোলনা দলার হুকুম আমার হয়নি, এটা আমার আদেশ হয়নি। নবী মুস্তাফা আমার বললেন, আমি নবী মুস্তাফা, আমি রহমাতুল লিল আলামিন বলি, জিবরিল তুমি আল্লাহর আদেশে আমার দোলনা দলিয়েছ, আর আমার আদেশে আমার দুধ ভাইয়ের দোলনা দলিয়ে দাও। বিশ্বের নবী আমার যখন বললেন, সঙ্গে সঙ্গে হযরতে জিবরিল আমিন এহন হালিমার বেটা নবী মুস্তাফার দুধ ভাই, যার নাম হলো জুমরাত, দোলনাটা জিবরিল দলিয়ে দিলেন। তারা দুই ভাই দোলনায় দোলতেছিলেন। এমন সমাধি হযরতে আব্বাস বললেন, ওগো হালিমা, আর দেরি করো না, দরজাটা একবার খুলে দাও। হালিমা যেমনি দরজাটা খুলে দিলেন, হযরতে আব্বাস উকি মেরে ভিতর দিকে তাকিয়ে দেখলেন, দেখছেন তো দুজনারই দোলনা দোলতে আছে। হযরতে আব্বাস দেখে খুশি হয়ে গেলেন। তখন দেখেছিলাম দোলনাটা স্থিরভাবে দাঁড়িয়ে আছে, আর এখন তাদের দুই ভাইয়ের দোলনা দোলতে আছে। হযরতে আব্বাস হালিমাকে কিছু পুরস্কার ইনাম দিয়ে সেখান থেকে আপন চলে গেলেন, মক্কা নগরে চলে গেলেন। কয়েকদিন হালিমার বাড়িতে থাকার পরে তারা স্বামী স্ত্রী দুজনাতে যুক্তি করলেন। হালিমা তেনার স্বামী হারিসকে আপন বলতে লাগলেন, স্বামী গো, ওগো আমার মাথার মণি নয়নের তারা, এই বাচ্চাটাকে আর রাখা হবে না, যেহেতু 2 বছর পূর্ণ হয়ে গেল, এবার বাচ্চাটাকে মক্কা নগরে আমিনা দরবারে পৌঁছিয়ে দেওয়া হোক। হযরতে হালিমা আল্লাহ দরবারে দোয়া করতে লাগলেন, বলে আল্লাহ গো, এহেন বাচ্চা তো মক্কা নগরে নিয়ে যাব, হালিমা আমিনা দরবারে পৌঁছে দিব, তবে আল্লাহ এই বাচ্চাটাকে আরো কিছু দিনকার জন্য যদি আমিনা আমাকে দিয়ে দেয়, তবে আমার মনের আশা পূর্ণ হয়ে যাবে। কেননা হযরতে হালিমা বলেছিলেন এটাই, এই বাচ্চা মার বাড়িতে থাকতে গেলে বরকত বাড়ে, এমনকি বাচ্চাকে দেখতে গেলে আমার ভুক পিয়াস দুটো একসঙ্গে মিটে যায়। জোরে বলো সুবহানাল্লাহ।
নবীকে আর কি আরো কিছুদিন রাখার জন্য হযরতে হালিমা আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করে বিশ্বের নবীকে নিয়ে টুকটুক টুকটুক করে মক্কা নগরে হাজির হলেন। সেই সমাতে এখন কি মক্কা নগরে কলেরা রোগ হয়েছিল একটা। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বের নবীকে যখন মা আমিনার কাছে পৌঁছালেন, তো ওই সময়তে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো হালিমা, আমি একটি কথা বলবো। বলে এমন কি কথা বলবে গো? বলে হালিমা, এই মক্কা নগরে এমন একটা কলেরা রোগ উঠে গেছে, সন্ধ্যার সময়তে মা বাচ্চাদেরকে নিয়ে স্তনের মধ্যে মুখটা লাগিয়ে দিয়ে দুধ পান করিয়ে রাত্রিবেলাতে ঘুমিয়ে দেয়, আর সকালবেলায় যখন বাচ্চাটা তুলতে যায় তখন সেই বাচ্চাটা মৃত্যু উঠে যায়। ওগো হালিমা, আমার এই কলেজার টুকরো নবী মুহাম্মদকে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তুমি আরো কিছু দিনকার জন্য তোমার শহরের মধ্যে নিয়ে চলে যাও। মক্কা নগরে যে রোগ বালাটা উঠেছে, হযরতে হালিমা মনটা বড় খুশি হয়ে গেল। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বের নবীকে মা আমিনার নিকট থেকে নিয়ে আবার তাইফের দিকে রওনা হয়ে গেলেন। তাইফের মধ্যে হযরতে হালিমা কিছুদিন নবীকে রাখার পরে, এমনকি তার বয়স এক এক করে 4 বছর হয়ে গেল। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই গলাটাকে বিশ্বের নবী আমার চিপে ধরে নিলেন। আর নবী আমার বললেন, মা গো, আমি একটি কথা বলবো গো মা, এতদিন ধরে কোনোদিন কোন রকমের কথা বলি নাই, তবে মা গো আমি এই কথাটি বলবো মা। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই চোখ দুটোকে বন্ধ করলেন। হালিমা দুই চোখের কোণা দিয়ে পানি পড়ে গেল। বিশ্বের নবীকে বলেন, বাবা মোহাম্মদ, এমন কি কথা বলবে বলো, তুমি আমার গলা ধরেছো কারণটা কি? বিশ্বের নবী বললেন, মা গো, আমি এই কথাটাই জিজ্ঞাসা করব কি আমার দুধ ভাই বড় ভাই সকালবেলায় বাড়ি থেকে চলে যায়, সারা সারা দিন তাকে আমি বাড়িতে দেখতে পাই না, আমি একা একা ঘরের মধ্যে থাকি, আমায় একা থাকতে আর ভালো লাগে না মা গো, তবে সারাদিন কোথায় চলে যায় আর সন্ধ্যার সময়তে বাড়ি চলে আসে। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝর নয়নে কাঁদে, নবী মুস্তাফাকে বলে, ও বাবা মোহাম্মদ শুনো গো, আমার কলেজার টুকরো, আমার বড় ছেলে যখন ছোট্ট ছিল তখন আমার দায়িত্ব ছিল ওই পাহাড়ে জঙ্গলে ছাগল চড়াতে যাওয়া। এখন আমার বেটা আব্দুল্লাহ আর কোন কিতাবে লেখে জুমরা এখনো বড় হয়েছে, তাই এখন তার দায়িত্বটা হয়েছে ছাগল চড়ানো। অতি সকালবেলায় ছাগল নিয়ে যায় আর সন্ধ্যার সময় বাড়ি আসে। বলে সন্ধ্যার সময় বাড়ি আসে, সে দায়িত্বটা এখন তার, এখন বড় হয়ে আছে। নবী আমার বলছেন, মা, তবে আমি যে একাই একাই বাড়িতে থাকি, আমার তো একাই থাকতে ভালো লাগে না, তবে যদি ইজাজত দাও তাহলে আমিও দুধ ভাই আমার বড় ভাইয়ের সঙ্গে আমি জঙ্গলে ছাগল চড়াতে যাব। জোরে বলো সুবহানাল্লাহ। বিশ্বের নবীকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, তুমি জঙ্গলে ছাগল চড়াতে যাবে, যদি কোনো কিছু হয়ে যায় তোমার দুঃখিনী মা আমিনার কষ্ট হবে, তোমার যদি কোনো কিছু হয়ে যায় আমি তার কাছে জবাবটা কি দিব? যেহেতু স্বামীহারা মা আমিনা বড় দুঃখ আফসোস পাবে। কিন্তু নবী বললেন, আমি বসে বসে খাবো এটা আমার সম্ভব নয়। দেখুন, এখানে একটা কথা পাওয়া যায় কি, বসে বসে খাওয়া চলবে না, আমরা আমাদেরকে কর্ম করতে হবে, কর্ম করে খেতে হবে। এই কর্ম করে খাওয়াটাও হচ্ছে রাসূলের সুন্নত। জোরে বলো সুবহানাল্লাহ। আমরা সেটা কর্ম করি না। কিছু কিছু মানুষ আছে আমরা বসে বসে খাওয়ার চেষ্টা করি, কিন্তু নবী বলছেন আমি একা একাই বসে বসে থাকবো এটা ঠিক নয়, আমিও কর্ম করে খাবো না। হযরতে হালিমা বললেন, তোমাকে আমি জঙ্গলে পাহাড়ে ছাগল চড়াতে আমি যেতে দিব না। নবী মনে মনে করলেন, ঠিক আছে, আমার ভাই আব্দুল্লাহ যখন বাড়িতে আসবে জুমরা, তখন তার সঙ্গে আমি আলাপ আলোচনা করব। রাস্তা দেখতে দেখতে এমনকি হালিমার বড় ছেলে জুমরা যখন বাড়িতে আসলো, যে ঘরের মধ্যে আরাম করতে যাবে, বিশ্বের নবী আমি তার কাছে চলে গেলেন। আল্লাহর নবী দুজাহানের আকা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার দুধ ভাই বড় ভাইয়ের কাছে দাঁড়িয়ে গেলেন। বলছেন, ওগো ভাই, তুমি যে সকাল বেলাতে উঠে ছাগল চড়াতে যাও, সন্ধ্যার সময়তে বাড়ি আসো, তবে ভাই একটা কথা বলবো, তুমি মায়ের কাছে চলে যাবে, মায়ের কাছে একটু ইজাজত নিয়ে নাও, আমিও তোমার সঙ্গে ছাগল চড়াতে যাব। জুমরা বোন বলতে লাগলো, বলে ভাই শোনো, আমি মায়ের কাছে গিয়ে কোনো কথাবার্তা বলতে পারবো না, কেননা আমার মা একটু জালালি, আমার যদি দিমাগটা দেখায় আমি জবান খুলে কথা বলতে পারি না, চোখ রাঙা যদি রাঙিয়ে দেয় তবু কথা আমি বলতে পারি না। তবে ভাই আমি এ কথা বলতে পারবো না। বিশ্বের নবী আমার বললেন, ওগো ভাই, তবে একটা কথা শুনে নাও, আমার যুক্তি নিয়ে নাও। বলে এমন কি কথা বলবে বলো? বলে কালকে সকালবেলায় তুমি ছাগল চড়াতে যাবে না, ধর্মঘাট দেখে দাও। তুমি তোমাকে যখন জিজ্ঞাসা করবে তখন বলবে, মা গো, আমি যতক্ষণ পর্যন্ত আমার দুধ ভাই নবী মোহাম্মদকে সঙ্গে না দিবে আমি ছাগল চড়াতে যাব না। বলে যুক্তি করে না, বলে যতক্ষণ পর্যন্ত আমাকে তোমার সঙ্গে না দিবে, বলে আমি ছাগল চড়াতে যাব না। এহানও যখন কথাবার্তা হয়ে গেল, সকালবেলাতে ফজরের বেলায় ছাগল নিয়ে যাবে কি আপন ঘুমিয়ে আছে ধরে। কিছু কিছু যেমন মানুষ, আরে মানুষ তো দূরের কথা, এখনকার বর্তমান কিছু কিছু নতুন নতুন মেয়েগুলা উঠাচ্ছে বুঝলেন, শ্বশুর বাড়িতে কাজকর্ম করবে না বলে সকালবেলায় ঘুমিয়ে থেকে যায়। 8টা 9টা যখন বেজে যায় শাশুড়ি বলে উঠো না জি, তো যে হ্যাঁ আমার পেটে লাগছে, নাহলে মাথায় লাগছে, একটা বাহানা করে না, এটা একটা বাহানা লাগিয়ে দেয় কি আমার মাথায় লাগছে, মানে ও কাজ করবে না শ্বশুর বাড়িতে। সেই রকম জুমরা বুঝলেন, রাত্রিবেলাতে ঘুমিয়ে থেকে গেল, সকালবেলা বেলা 8টা বাজলো কিন্তু জুমরা আর উঠছে না। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়তে আপন দরজাতে আওয়াজ দিয়ে দিলেন। আওয়াজ দেওয়া মাত্রই এমন কে জুমরা দরজা খুলে মায়ের দিকে তাকিয়ে দেখছে। হযরতে হালিমা বলছে, বেটা কি ব্যাপার, তুমি প্রত্যেকদিন ছাগল নিয়ে যাও আর আজ চুপচাপ তুমি বেলা 8টা বেজে গেলে এখন পর্যন্ত উঠছো না কেন? বলে আজকে ধর্মঘট ডেকে দিয়েছি। বলে কিসের? বলে তুই আমার দুধ ভাই যার নাম হচ্ছে মোহাম্মদ, ও সারা সারা দিন বাড়িতে বসে থাকবে আর আমি ছাগল চড়াতে যাব, ওকে সঙ্গে যতক্ষণ পর্যন্ত না দিবে আমি ছাগল চড়াতে যাব না। জোরে বলো সুবহানাল্লাহ। আমরা নবী মুস্তাফার জীবনী কাহিনী শুনতে শুনতে আমরা চলে আসছি। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে যতদিন ধরে হায়াতে বাঁচিয়ে রাখবেন ততদিন ধরে আমরা তাদের জীবনী কাহিনী আমরা শুনতে শুনতে এভাবেই কাটিয়ে দিব। তবে বাবজি আমার, বিশ্বের নবী যে আসলেন এ পৃথিবী দুনিয়াতে আসার পরে পরে যেহারো মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এক এক করে 2 বছর যখন বসবাস করলেন, আপনাদেরকে প্রথম জীবনী ওদিকে নয় এদিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নবী মুস্তাফা এক এক করে 2 বছর যখন বয়স হয়ে গেল, এহেন এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার শ্বশুর যার নাম হলো হযরতে আব্দুল মুত্তালিব, ওনার কাছে গিয়ে আরজ করে বললেন, ওগো আব্বা জান, আমার কলেজার টুকরো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হালিমার বাড়িতে অনেক দিন হয়ে গেল রাখানো, তবে আজ পর্যন্ত তার কোনো খবর নেওয়া হলো না। তবে হ্যাঁ, ওই বাচ্চার খবর নেওয়ার জন্য আব্বাসকে একটু পাঠিয়ে দিন। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্কুলে বাচ্চাদেরকে আমরা যখন রেখে আসি, হপ্তায় কিংবা মাসে 15 দিনে বাচ্চাদেরকে আমরা দেখতে যাই, যাই না যাই না? কি বাচ্চাটা কি অবস্থায় আছে, কি হালে আছে, টাকা পয়সা আছে না নাই, আমরা সেটাও দেখতে যাই। সেই রকম হযরতে মা আমিনা যখন বললেন, তো হযরতে আব্দুল মুত্তালিব তিনার বেটা যার নাম হলো আব্বাস, আব্বাসকে বলানো হলো, হে আব্বাস যাও তাইফের মধ্যে গিয়ে হালিমার বাড়িতে গিয়ে বাচ্চা ভাই মোহাম্মদের হালচালটা একটু দেখে আসো। ওই সময়তে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তালোয়ার হাতে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবেন। ইতিমধ্যেই আব্দুল মুত্তালিব বলছেন, ও বেটা আব্বাস, এই তালোয়ার তোমার হাতের মধ্যে কেন বলো?